বাড়িতে কি নাই নাকি?
আম্মা, মা,
আম্মাকে ডাক দাও।
কেডা? ও তুই আইছো?
এই যে বাহিরে আসা।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো জামাই?
হ্যাঁ ভালো আছে আম্মা, আপনি
স্যার
ভালো আছো গেদি?
কেমন আছেন?
স্যার আহেন, এই যে স্যার আমি খুব ভালোভাবে খবর পাইছি স্যার, এটার মধ্যেই সবকিছু আছে স্যার, এটার ভিতরেই স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দাঁড়াও, এই এটা দে,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হইছে?
আরে
হ্যাঁ
কি হয়েছে আল্লাহ কয় কি
কি হয়েছে বুঝতে পারেন নাই? হ্যাঁ, আপনার জামাই এই যে নেশাদ্রব্য যা আছে এগুলা সাপ্লাই করে, বিক্রি করে এবং খায়।
না, এই আরে বাজে কথা কর জায়গা পাইতেছেন না আর।
আরে স্যার আপনি এগুলো কি কইতেছেন?
হ্যাঁ আমার মেয়ের জামাই নতুন জামাই, আমি বিয়ে দিছি এক সপ্তাহ হয় নাই আমার মেয়েরে, আর এই জায়গায় মিষ্টি নিয়ে এসে আমার জামাই মিষ্টি নিয়ে হয় নাই
শুনেন চাচি,
হ্যাঁ
মিষ্টি।
আমি একটা কথা বলি, আপনার জামাই যে নেশাখোর সেটা আপনারা হয়তো জানেন না। এই যে এইগুলা সাপ্লাই করে, হ্যাঁ, সেটাও আপনারা জানেন না। আপনি আমাদের সাথে তর্ক করেন না, ওকে আমি থানায় নিয়ে যাবো।
স্যার আপনি এগুলো কি কইতেছেন? আমি তো কোনো নেশা টেশা বিক্রি করি না
স্যার,
দেখলে তো হারামজাদা তো নেশাখোর মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, এই যে ঢুলে ঢুলে পড়তেছে।
এই আমি পড়ে যাস কেন?
এই এটা এটা
আরে এটা কি
স্যার ওর
এটা এটা হাতে নাও।
কইতেছে?
শরীর দুর্বল, এর লেগে ঢুলে ঢুলে পড়তে। স্যার আমার স্বামী নেশা করে না, আমার স্বামীর আমি ভালো মতো চিনি।
এই চুপ করেন আপনারা।
এই
স্যার স্যার ই করে চেক করি চেক করি।
আচ্ছা, হ্যাঁ নাও নাও নাও।
এই দেখ
স্যার। স্যার আপনি বিশ্বাস করেন এর মধ্যে কিচ্ছু নাই,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি মাঝে মধ্যে খাই,
আচ্ছা আচ্ছা
আচ্ছা স্যার আপনি চেক
আমি
ঠিক আছে
করেন।
বেচি না
জামাই দাও, সে এটা আমার কাছে দাও।
শোন বাবা শোন, তুই যদি নেশা,
আচ্ছা এটা আনে চেক করুন, সমস্যা নাই।
এই কি হয়েছে বাড়িতে? চাচি
হ্যাঁ,
স্যার আমি খুলি স্যার।
হ্যাঁ
এটা কারা?
হুম
মেয়ের জামাই,
স্যার, আপনি বিশ্বাস করেন
তুমি এই
আরে এর ভিতরে আরে রাখ,
স্যার, এর মধ্যে কিছু নাই স্যার।
এই এই খারাপ
স্যার স্যার আমি স্যার শুনেন
কিছু নাই তোরে কিছু বলা হবে না বলছি তো।
এক মিনিট স্যার, এই দাঁড়াও, এই চুপ। চাচি কি হয়েছে গো?
আরে কইও না, আমার মেয়ে আর মেয়ের জামাই এই মাত্র আইছে মিষ্টি নিয়ে আইছে। এখন এর মধ্যে স্যার এই পুলিশ আইয়ে এই বাঁচতে আইয়া কইতাছে এটার ভিতরে কি বলে নেশা, আমার জামাই বলে নেশা।
দেখছেন স্যার কি টাইট করে বাঁধছে, হ্যাঁ কি টাইট করে বাঁধছে স্যার, চিন্তা করছেন
তোমার মেয়ের গো আরো তিন চার দিন আগে একখানে বিয়ে দিলে এই জামাই আর এই জামাই এক না।
আরে এরকম করে কি এইসব ছেলে পেলে
স্যার?
কিবা কথা কইলো এটা
তিন চার জায়গা বিয়ে করে, শ্বশুর বাড়ি বানায়, তারপরে ওইসব জায়গায় সাপ্লাই করে।
স্যার, স্যার
কি
স্যার খোলেন, স্যার খোলেন, আপনি খোলেন স্যার,
স্যার বিশ্বাস করেন আমি মাঝে মধ্যে একটু খাই আর কি, আমি এগুলো বেচি না স্যার।
খোলেন স্যার।
এই তুই তো বেচস।
জামাই না কি কইতাছে? জামাই
এই চাচি তোমার
কই
কি ব্যাপার,
জামাই দেনে বেচে।
কই রে, দেই দেই দেই,
জামাই মিষ্টি
কি ব্যাপার স্যার,
খোল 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 খোল,
কো?
কি ব্যাপার স্যার?
হ্যাঁ মিষ্টি কো?
এই তো খালি।
হায় হায় বাটপার বাটপার গো, জামাই মিষ্টি কো?
এই কিরে এগুলা খালি কেন?
আম্মা আসলে রাগ করেন না, আমার হাতে টিয়া পয়সা নাই তো, গাঁজা খাই গোল পাইনি টিয়া পাবো কই, এ লিগা খালি টুঙ্গা মুঙ্গা মিষ্টির দোকান চলে কইলে।
ওরা যা কইতাছে সব হাসা।
ওই হারামজাদা, ওই হারামজাদা জামাই,
এই
এই নিয়ে যান নিয়ে যান আপনি নিয়ে যান।
এনে পুলিশের সামনে তুই গাঁজা মাজার কথা কইছিস, তাহলে তুই বেচস?
আচ্ছা রাখো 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 রাখো, তুমি এই রাখো।
হ্যাঁ বেচে।
কত তুই কি ইনফরমেশন দিলি?
স্যার
তুই না কলেজের ভিতরে এই যে নেশাদ্রব্য নিয়েছি?
স্যার আমাক আমি দেখছিলাম স্যার।
স্যার কন
সত্যি করে কবি, তুই কি গাঁজা খাইস?
স্যার আমি মাঝে মধ্যে খাই, নিজের টিয়া দেন আমার মাইসের কিনে খাই
রে এটার থেকে আর খাবি না, আর খাবি না, কান ধর।
স্যার। আচ্ছা স্যার আমি খাম না, কিন্তু আমার একটা কথা আছে, গাঁজা ব্যবসায়ী তো আপনার লগে আছে স্যার, আপনি আপনি এটা কি দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, গাঁজা ব্যবসা
খালি নাম কও, নাম কও খালি।
নাম কা?
হারামজাদা তুই তো তুই তো সেইদিন আমার এটা যায় করছে যে একশো টাকা গাঁজা আর যায় না বেচছ কস্তাই তুই ও আমার তো বেচছে।
এই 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 ওর গাছ তো উঠাবেন কিরে?
স্যার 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 মিছা কথা কয় স্যার, মিছা
হ্যাঁ, মিশে কথা কয়।
নিজে গাঁজা বেচছে, আমার মেয়ের
কথা কয়।
হ্যাঁ স্যার।
জামাইয়ের নাম দিবানি গাইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার মেয়ের জামাই আগে একটু একটু খাইতো।
চাচা স্যার একটা কথা কই, এই দুইটা আসামি আপনি নিয়ে যান কাছে, দুইটা গাঁজা কর।
এ আমার জামাইরে
স্যার আমি আপনার কাছের লোক
আমি বলতেছি আমি বলতেছি।
নিব কি লেগা? আমার জামাই কি গাঁজার ব্যবসা করে?
আচ্ছা না না, তুমি আর গাঁজা খাবে না, ওকে ছেড়ে দিই।
না স্যার আমি এরকম না। স্যার
কি জন্য?
হ্যাঁ খাবি না আর খাবি না।
না না, আর তুই এইসব কারবার করিস, একটা মানুষকে ফাঁসাই দিলি, এখন একটা নিরপরাধ মানুষকে ফাঁসাই দিলি।
স্যার। ও মিছা কথা কইছে স্যার, মিছা কথা কইছে।
এই চুপ, কোনো কথা বলবি না।
স্যার নিয়ে যান, স্যার নিয়ে
আবার মিশা কথা কস,
এই
যান।
আবার মিশা কথা কস। হ্যাঁ
ওই হারাম দে, তুই আমার একশো টাকার গাঁজা নিয়ে পঞ্চাশ টাকা আরেকবার বেচছ আর পঞ্চাশ টাকা খাইছি।
কথা বলবি না। আমার সোর্স আমি দেখতে চাই। শোনেন,
হ্যাঁ
দেখছিস
একটা কথা বলবি না, কোনো কথা হবে না। এই তোদের মতন সোর্সের কারণে এই পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়। তোরা উল্টো পাল্টা আইসা বলিস আমাদের কাছে যে অমুক জায়গায় এ করছে, অমুকে তা করছে, সব হলো মিছে কথা। এখন বুঝতে পেরেছি, ঠিক মতন ইনফরমেশন this না। এখন তোরা কি করার দরকার জানিস? ওরা তো আমি কিছু বলবো না, আপনারা কিছু মনে করেন না।
আচ্ছা,
আপনার জামাইকে নিয়ে ঘরে যান, তোর ব্যবস্থা আমি থানায় নিয়ে করবো। তুই জানি আমার এরিয়ার ভিতরে সোর্সগিরি না করতে পারিস আর কোনো থানার ভিতরে না পারিস, সেই ব্যবস্থা করবো।
Sir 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 আমি আপনার কাছের লোক স্যার।
কোনো কথা হবে না। চল চল।
একবার উচিত, একে উচিত।
তো বড় শয়তান।
পুলিশ অফিসার তো ভালো আছে গো চাচি,
হ্যাঁ হ্যাঁ, নিজে গাঁজা বেচে এটা কয় না, আর আমার মেয়ের জামাইয়ের নাম কইতাছে।
কত সুন্দর ব্যবহার।
তোমার মেয়ের জামাই অনেক ভালো, দিছো তো দেখা দেখা গাঁজা খোরের কাছে বিয়া।
আরে ওই আমার, আরে ওই আমার চেয়ে বেশি গাঁজা খোর।
তাহলে বাদ দাও জায়গা।
উঠুন, এক সময় মানুষ কত কিছু করে, পরে ভালো হয়ে যায় বয়সে নগে নগে।
হ্যাঁ চাচি,
ঠিক আছে না জামাই, আর করবা না, যাও।
আচ্ছা।
আই তুমি মানে তুমি ঘরে যাও।